আগের চেয়ে ভালো না খারাপ?
আগের চেয়ে ভালো।
আগের চেয়ে কেমন ভালো?
বেশি ভালো।
বেশি ভালো লাগে?
জি।
মারা গেছে?
জি।
পুড়ে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আগুন লাগছে?
জি।
কষ্ট হয়? দেখো আরো আছে নাকি? আসসালামু আলাইকুম। একটু পরের কথা বলি ভাই, রুগী দেখতেছি। দেখো আরো আছে, জিজ্ঞেস করো। হে মমিন জিন, দেখো তো আরো আছে নাকি? বাড়ি আনাচে কোন আছে যেখানে? হ্যাঁ,
নারিকেল গাছ।
কয়টা?
তিন চারটা।
তিন চারটা। হ্যাঁ মমিন জিন, গ্রেপ্তার করো। এ অনেকগুলা। ধরছে?
জি।
ওদেরকে হত্যা করে দাও। করছে? পুড়ে দাও। দেখো আগুন দিয়ে ফুটছে।
জি।
হে মুমিন জিন, দেখো আরো আছে নাকি? কতগুলো ধরলাম, খেয়াল আছে?
হ্যাঁ, যেখানে নিয়েছে না।
আছে আরো?
জি, বাচ্চা।
বাচ্চা, এটা কি করি? না না, বাচ্চা তো এটা অপরাধী না। দেখো বাচ্চাটা একটা সুন্দর একটা খাঁচার মধ্যে বন্দী হবে। দেখো তো বন্দী হয়েছে?
জি।
এই দেখো খাঁচা বন্দী হয়েছে। আরো হ্যাঁ মুমিন জিন, দেখো আরো জলদি করে দেখো আছে নাকি?
লটকন গাছ।
হ্যাঁ, আরো আছে, ওদেরকে ধরো, হত্যা করে দাও।
লটকন গাছ। করছে।
করছে? পুড়ে দিয়ে দাও। পুড়ে গেছে?
জি।
দেখো আরো আছে নাকি? আরো আছে?
আম গাছ।
কয়জন?
20-25 জন।
20-25 জন। কটা মারবেন? এ মুমিন জিন, এদেরকে গ্রেফতার করো, শেষ করে দাও, যেগুলো আসবে শেষ করে দাও।
শেষ করছে।
দেখো আগুন ধরে গেছে।
জি।
আরো আছে নাকি জিজ্ঞাসা করো। এ মুমিন জিন দেখো, জলদি করে দেখো। আর নাই? জিজ্ঞাসা বলো মুমিন জিনে কি বলে।
আর নাই।
আর নাই? হে মুমিন জিন, একটু ভালো করে আর একটু তল্লাশি করে দেখো আরো আছে নাকি দুই একটা। কি বলে?
লেবু গাছ।
কয়টা?
30 জন।
30 জন। হ্যাঁ, মুমিন জিন এদেরকে বন্দি করে দাও হোক খাঁচায়। দেখো খাঁচায় বন্দি হয়েছে।
জি।
আরো আছে? মুমিন জিন জলদি করে দেখো,
আর নাই।
একটু দেখো, তল্লাশি করো। কি বলে?
রান্না করো।
কয়টা?
কোনার।
হ্যাঁ,
কোনার বেরোছে।
কয়জন?
10 জন।
খাঁচায় বন্দি। বন্দি হয়েছে?
জি।
কয়জন আছে আরো দেখো আছে নাকি?
আর নাই।
এই মুমিন জিন জলদি করে দেখো। আর নাই কয়াও তাও 30 জন আর 10 জন, 40 জন বাড়াইছে। বললাম যে জিয়া ভাই আজকের দিনটা বাচ্চাটা পেয়ে যাবেন না।
এই কতদূর থেকে নিয়ে আসছেন হয়রান হয়ে।
আর নাই।
আর নাই?
জি না।
হে মমিন জিন, ওরা যে যে জায়গায় ছিল, যে যে জায়গায় আস্থানাগুলো সবগুলো আগুন লাগাই দিয়ে পুড়ে দাও। দেখো তো যে যে জায়গা থেকে ধরা হলো সব জায়গায় আগুন লেগে গেছে, যে যারা ছিল আস্থানাগুলো।
জি।
দেখো পুড়িয়ে সবকিছু যখন পুড়ে যাবে ওদের আস্থানাগুলো তখন বলবে।
কই গেছে?
সব পুড়ে গেছে?
জি।
দেখো কোনো কোনো জায়গায় আছে নাকি আস্থানা বাস্থানা। দেখো আছে নাকি। ভাই একটু পরে কথা বলি, রোগী দেখতেছি, পরে কথা বলি।
পানি তোলে।
পানির তলে কয়জন? পুকুরে?
জি।
আসেন আসেন।
পাঁচজন।
পাঁচজন। ফুলো বন্দি করে দিই। আরো আছে?
জি না।
বন্দি হয়ে গেছিলে?
জি।
পানির তলের আস্থানা ওদের দেখো পুড়ে দিচ্ছি। আগুন ধরছে?
জি।
দেখো তোমার বাড়িটা, তোমরা যে যে জায়গায় থাকো, যে যে জায়গায় ছিল চারপাশে আমি বন্ধ করে দিচ্ছি। দেখবে যে একজন হুজুর তাবিজের মতো নিয়ে যায় তোমাদের বাড়ির আশেপাশে লটকায় দিবে। হ্যাঁ মুমিন জিন, চারপাশে বাড়িটা বন্ধ করে দাও। দেখো দেখা যায়?
জি।
মাটিতে পুঁতে রাখতেছে না গাছে ঝুলে দিচ্ছে, এটা খেয়াল রাখো। মাটিতে পুঁতে দাও। পুঁততেছে। এখানে কোন বাসায় থাকেন? এটা বন্ধ করে দিই নাকি?
বন্ধ।
খোলা থাকা, আমি আসি তো, যদি আরো দুই চারটে আসে ওগুলোকে ধরার সুযোগ দিই। ঠিক আছে, থাক, এটা খোলা থাক। বন্ধ হয়ে গেছে?
জি।
দেখো তো বামনদারির মতো দেখা যায়।
জি।
মুমিন জিনকে সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বলো যে হুজুর আপনি বিদায় নেন,
হুজুর আপনি বিদায় নিন।
কষ্ট দিলাম, ক্ষমা প্রার্থী,
কষ্ট দিলাম, ক্ষমা করাচ্ছি,
যে চলে যাও। দেখো চলে গেছে।
চলে যাও। জি।
দেখো তো আরো কিছু দেখা যায়, শোনা যায়? কানও বন্ধ, চোখে আসছে কিছু? আর কিছু নেই। দেখা যায়?
জি না।
চোখ খোলো। মাথা গরম হয়ে গেছে। কেমন লাগে এখন?
ভালো।
ভালো লাগে?
জি।
আগের চেয়ে ভালো না খারাপ?
আগের চেয়ে ভালো।
আগের চেয়ে কেমন ভালো?
বেশি ভালো।
বেশি ভালো লাগে?
জি।
যাক, আলহামদুলিল্লাহ। বলো।
আলহামদুলিল্লাহ।
বলো, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন।
যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।